দুই হাজার ছাব্বিশ সালের সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে স্বাগতম। তোমাদের যে সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেই মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি তোমাদের এতটাই গুরুত্বপূর্ণ, কারণ সামনে যে তোমাদের বাংলা পরীক্ষা রয়েছে, অর্থাৎ মাধ্যমিক বাংলা পরীক্ষা রয়েছে, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে শুধুমাত্র তোমাদের বাংলা বইয়ের গল্প অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলি পরীক্ষায় আসার মতো, অর্থাৎ আসবেই বলা চলে। কারণ এই প্রশ্নগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে বিভিন্ন প্রশ্নপত্র থেকে বাছাই করে নেওয়া হয়েছে এবং বিভিন্ন টেস্ট পেপার এবং বিভিন্ন স্যার অর্থাৎ বিভিন্ন স্কুলের স্যারদের কাছ থেকে এই সাজেশন ভিডিও সংগ্রহ করা হয়েছে। তো প্রথম গল্প বহুরূপী। বহুরূপী গল্প থেকে যে প্রশ্নটি এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা একদমই ছাড়া যাবে না। এক নম্বরে যেটা রয়েছে, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন দুই নম্বর, চমকে উঠলেন জগদীশবাবু। জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ কি? পরবর্তী প্রশ্ন তিন নম্বর, এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। একটি লাইন, হরিদার সৃষ্ট চমৎকার ঘটনাগুলির বর্ণনা দাও। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। এই যে স্টার দেওয়া প্রশ্নগুলোর পাশাপাশি যে প্রশ্নগুলো রয়েছে স্টার দেওয়া নেই, সেই প্রশ্নগুলো ভালো করে করতে হবে। পরবর্তী প্রশ্ন চার নম্বর, বহুরূপী গল্পে যে হিমালয়বাসী সন্ন্যাসীর প্রসঙ্গ আছে তার চরিত্র বিশ্লেষণ করো, অর্থাৎ বহুরূপী হরিদার চরিত্র বিশ্লেষণ করো। পাঁচ নম্বর, তাতে যে আমার ঢং ঢং নষ্ট হয়ে যায়, বক্তা কোন প্রসঙ্গে এ কথা বলেছেন? এই উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। পরবর্তী পথের দাবি অংশ থেকে যে প্রশ্নগুলি গুরুত্ব দিয়ে করতে হবে, এক নম্বর, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়? তাকে জিজ্ঞাসাবাদের সময় কোন পরিস্থিতি তৈরি হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে স্টার দেওয়া নেই মানে যে গুরুত্বপূর্ণ নয় সেটি নয়। পরবর্তী আগের প্রশ্নগুলো বলা হয়নি, দেখে নিও। চার নম্বর প্রশ্ন, স্বল্প পরিসরে হলেও পথের দাবি রচনাংশে রামদাস তল তলোয়ারকার চরিত্রটি কিভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে লেখো।
পরবর্তী পাঁচ নম্বর, নিমাইবাবুর চরিত্রটি পথের দাবি পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। পরবর্তী নদীর বিদ্রোহ অংশ থেকে যে প্রশ্নগুলি গুরুত্ব দিয়ে করতে হবে, এক নাম্বার, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদের চাঁদ চরিত্রটি বিশ্লেষণ করো। দুই নাম্বার, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে। কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসারে উক্ত ব্যক্তির পাগলামির পরিচয় দাও। এটা দুই নম্বর, এখানে নাম্বার ভুল হয়েছে। তিন নম্বরে নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ কী ছিল, সে কিভাবে তা বুঝতে পেরেছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তিন নম্বরে। এবার চার নম্বরের প্রশ্নটি, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। নদের চাঁদের ভয়ের স্বরূপ আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী পাঁচ নম্বর, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদীর সঙ্গে নদের চাঁদের সম্পর্কটি আলোচনা করো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও এবং এরকম গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। আজকের মতো এতটুকুই, দেখা হবে আর অন্য গুরুত্বপূর্ণ ভিডিওতে।